আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দক্ষিণ ভোলারপাড়া জনাব তুলা সাহেবের নাতিন হয়েছে। নাতিনকে উদ্দেশ্য করে অনেকে এক জিলা জারি করে, হয় নাম করে দেশে। আবার অনেকেই নাতিন হয়েছে বিদায় বাউল গান করে। আবার অনেকেই আছে এরা মনে করেন যে আপনার লালন গীতি, লালন লালন গীতি পালন করে। এই সমস্ত গুনার কাজের ভিতরে শরীক না হইয়া কোরআন হাদিসের আয়োজন করছে, এজন্য আমরা খুশি না বেজার? তাহলে খুশির সাথে জবান খুলে শুকরিয়া স্বরূপ জোর স্বরূপ করে আলহামদুলিল্লাহ। আজকে যদি এই জায়গার ভিতরে এরকম ধর্মীয় জলসা না হইয়া ঝুমুর ঝুমুর নাচ, ডানা কাটা পরি এগুলো যদি আনতো, এই প্যান্ডেল জায়গায় সংকলন হইতো না, ঠিক কিনা? তার মানে হলো গুনাহের কাজের ভিতরে শয়তান মানুষকে আকর্ষণ ধরায়, বেলকি লাগায় দেয় যে দেখ কি মজা, কিন্তু এই মজা তো আসল মজা না। আসল মজা তো পাবে তারা দুনিয়ার ভিতরে নেক কাজ করবে যারা। কোন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার ভিতরে নেক কাজের ভিতরে শরীক থাকবে এরাই আসল মজা পাবে, যেই মজা শুরু হবো আর শেষ হবো না। কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মজা তো আজ আছে কাল নাই, ঠিক কিনা? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। এজন্য আমরা এখানে যারা শরীক হইতে পারছি, বোঝা গেল আল্লাহ আমাদেরকে ভালোবাসছে বিদায় পরকালে আমাদেরকে শান্তি দিবে, পুরস্কার দিবে, জান্নাত দিবে বিদায় আল্লাহ আমাদেরকে শরীক করাইছেন। এজন্য আমরা অনেকেই এই টাইমে চাষতলে, অনেকেই এই টাইমে হাসপাতালে, আবার অনেকেই মামলা মোকদ্দমার চিন্তায় ঘুমেই ধরতেছে না, ঠিক কি না? এদেরকে আমরা সামিল না করিয়া নেককার সলিহিন বান্দার অন্তর্ভুক্ত করিয়া কোরআন ও হাদিসের কথা বলা এবং শোনার মতন কাজের ভিতরে আল্লাহ আমাদেরকে শরীক করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে আওয়াজটা দেই কেমন হয়, জোরে সোরে শুকরিয়া স্বরূপ করেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মেরা সালাম দর জবানে সুবহ শাম, আসসালাতু আসসালামু দর সহে।
বেখাসে আম আসসালামু আলাইকুম, আইয়ে তশরিফ লাইয়ে, আইয়ে সাহেব আইয়ে তশরিফ, আইয়ে তশরিফ লাইয়ে। পারস্যের কবি আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন জবান থেকে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দির প্রতি রাজি খুশি হইয়া জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দিয়া জান্নাতের আটটা দরজা খুইলা দেই। যে কোনো দরজা দিয়া সে মরতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। এজন্য সেই কাজের ভিতরে আল্লাহ আমাদেরকে শরীক করেছেন। এই গ্রামে বহু মানুষ আছে, ঠিক কিনা? হুজুর আসার পরই বলছে যে এতক্ষণ মাইকের আওয়াজ যদি কমছিল, কিন্তু এখন তো মাইকের আওয়াজ যারা পাইতেছেন তারা ঘরে বসে থাকবেন না। তারপরেও যারা মাইকের আওয়াজ শোনার পরেও আসে নাই, এরা মনে করতেছে আমরা জিতছি। কি মনে করতেছে? আমরা জিতছি, এরা তো ঘুম কামাই করতেছে, আমরা তো আরামে ঘুমাইতেছি। না, এরাই মূলত ঠকছে। বুঝবো ওই দিন কোনো কাজে আসবে না। আল্লাহর এক উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এক গ্রাম্য মানুষ শহরে গেছে ছেলের বাড়িতে। ধরেন আমাদের গোপালপুর থেকে মহাখালী যায় যখন বাসটা থামে, মহাখালী স্টেশনে শহরে নামার সঙ্গে সঙ্গেই চতুর্দিকে তাকায় দেখবেন বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং এর অভাব নাই, ঠিক কিনা? শত শত বিল্ডিং। এবার গ্রাম্য মানুষ শহরে যাইয়া মহাখালীতে নামার পর এবার তাকায় দেখতেছে এত সুন্দর এত বড় বড় বিল্ডিং আমাদের গ্রামে তো নাই, দেখি এই বিল্ডিংটা কয় তালা। এবার গোনা শুরু করছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে করে বিশ পর্যন্ত গুনছে। এবার এক বাটপার দূর থেকে তাকায় দেখে, কিরে আমি তো বাটপারি করেই চলি, সুতরাং বাটপারি করার মতন একটা লোক সামনে দেখা যায়। বিল্ডিং এর তালা তো মূর্খ মানুষ ছাড়া গোনার কথা না। এবার বলতেছে, ভাই আপনি কোথায় থেকে আসছেন? বলে আমি গ্রাম থেকে আসছি। বলে কোথায় যাবেন? বলে আমি ছেলের বাড়িতে যাব। বলে আপনি এখানে কি করতেছেন? বলে আমার গ্রামে তো এরকম বড় বড় বিল্ডিং নাই, এত বড় বড় বিল্ডিং দেখা আমার কাছে মনে হলো এই বিল্ডিং এর তালাগুলো গুইনা দেখি কয় তালা। বলে তালা তো গুনছেন, কিন্তু তালার বিনিময়ে টাকা দেওয়া লাগে। বলে কয় টাকা দেওয়া লাগে? বলে অনেকের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা আদায় করি, আপনার অত দেওয়া লাগবো না, প্রত্যেক তালার বিনিময়ে দুই টাকা করে দিলেই চলবো। কয় দুই টাকা করে দিলে চলবো। এবার বলে কয়তলা গুনছেন? বলে দশ তলা গুনছি। তাহলে বিশ টাকা দেন। কয় টাকা? বিশ টাকা নিয়ে বাপ্পার যায় আর মনে মনে ভাবে সকালবেলার বাটপারি ভালোই হলো, পাঁচ টাকাটা চা খাবো, পাঁচ টাকাটা পান খাবো, পাঁচ টাকাটা একটা সিগারেট নিব, আর পাঁচ টাকা দিয়া আমি একটা বিস্কুট খাবো, নাস্তা পানির ব্যবস্থা হইয়া গেল। এবার বাটপার এই বলে যখন চলে যায়, যুক্তি খেয়াল করেন, যুক্তি এমন একটা বিষয়, আপনি যদি খেয়াল না করেন তাহলে বুঝবেন না। বলতেছিলাম, এবার এই লোকটা ছেলের বাসায় যখন চলে গেছে, যাওয়ার পর মনে মনে হাসতেছে। এবার ছেলে ডাক দিয়ে বলে, বাবা মনে মনে হাসো, তার কারণ কি? বলে, ও ছেলে রে, তোমার বাসা আসার সময় আমি এরকম বিল্ডিং এর তালা গুনেছিলাম, বিশ তালা, বিল হয়েছে চল্লিশ টাকা। কয় টাকা? দিছি বিশ টাকা, তার মানে বিশ টাকা ঠগাইছি। বিশ টাকা কি করছি? ঠগাইছি। এবার ছেলে বলতেছে, বাবা তুমি তো বুঝতে পারো নাই, বিল্ডিং এর তালা গুনলে কোনোদিনই টাকা দেওয়া লাগে না, বরঞ্চ তোমার ওই বাটপার ঠকাইছে। তদ্রূপ ও মুসলমানেরা, ও দক্ষিণ ভোলার পাড়ার মুসলমানেরা, লক্ষ্য করুন, খেয়াল করুন, আজকের এই মাহফিলের ভিতরে যে সমস্ত মানুষগুলো আগমন করেছে, আরামের ঘুমকে হারাম করেছে, এরা ঠকে নাই, এরাই জিতছে। বুঝবে যখন, ওই সময় কোনো কাজে আসবে না। এইখানে যতক্ষণ পর্যন্ত আমি আপনি বসা থাকবো, কোরআন হাদিসের আলোচনা হবে, আমরা শুনবো। প্রত্যেকটা কোরআনের কথা বলা এবং শোনার দ্বারা এক এক বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহর নবী বলেন, যেই সমস্ত জায়গার ভিতরে কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গার ভিতরে আল্লাহর রহমত নাযিল হয়। শুধু তাই নয়, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই জায়গাটা চতুর্দিকে বেষ্টনী দিয়া ফেলে, একজনের কাঁধে আরেকজন, এইভাবে করে করে ফেরেশতারা সপ্তম আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর রহমতের খুঁটি ধরিয়া, আর সে আজিমে একটা রহমতের খুঁটি আছে বেলের মতন, ঘন্টার মতন, ওইটা লড়াইতে থাকে আর ওই বেলটা ঘন্টা বাজতে থাকে। আর আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, তোমরা এই আমার রহমতের খুঁটি কি জন্য লড়াইতেছ? ওই রহমতের ফেরেশতারা বলে, আল্লাহ, ওই যে তাকাইয়া দেখো, টাঙ্গাইল জেলা গোপালপুর থানা হেমনগর ইউনিয়ন অবস্থিত দক্ষিণ ভোলার পাড়া জনাব তুলা সাহেবের বাড়িতে ওয়াজ মাহফিলের ভিতরে জান্নাতের আলোচনা হইতেছে, জাহান্নামের আলোচনা হইতেছে, কোরআন হাদিসের আলোচনা হইতেছে, এখন পর্যন্ত তাদের গুনাহ মাফ করা হয় নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারে, তারা কি আমার জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। আমরা দেখছি। তারা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে না, দেখে নাই। বলে যদি দেখতো তাহলে কি হইতো? বলে যদি দেখতো তাহলে তারা দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়া তোমার ইবাদতের ভিতর লাইগা যাইতো। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারে, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহর নবী বলেন, মাফ করে দিলাম বলতে সব সগীরা গুনাহগুলো মাফ হইয়া গেছে। কোন সুবহানাল্লাহ। বাকি আছে কবিরা গুনাহ। আখিরি মোনাজাত পর্যন্ত থাকিয়া তওবা করিয়া যখন বান্দা বান্দি চোখের পানি ছাইরা দিবে, ওই চোখের পানির বিনিময় কবিরা গুনাহগুলো মাফ করাইয়া এইখান থেকে যখন ওই বান্দা বান্দিগুলো বাড়িতে পৌঁছে যাবে, এমন ভাবে বাড়িতে প্রবেশ করবে যেন সে সবে মাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আগমন করলো, তার জীবনের ভিতরে, শরীরের ভিতরে, আমলের ভিতরে একটা গুনাহও নাই। এজন্য আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো, কবিরা গুনাহগুলো মাফ করাইয়া যাব, এই নিয়ত সবাই করতে পারি না ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। কাপড়ের ময়লা দূর হয় না ভাই, সাবান পানি না দিলে। বলেন কাপড়ের ময়লা দূর হয় না ভাই, সাবান পানি না দিলে। দিলের ময়লা দূর হয় না ভাই, আল্লাহর জিকির না করলে। লা ইল্লাল্লাহ জোরে লা শাদ্দাদ বেহেশত বানাইলো, বলেন শাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো। ওই যে এক পা বেহেশত রাখার পরে অপর পা রাখিতে দিলেন না। জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া করে প্রেমের খেলা, বলেন আসিয়া করে প্রেমের খেলা। ফেরাউন দিল তারে কতই জ্বালা। আসিয়া বলে মরে যাব, তবু ছাড়ব না ইল্লাল্লাহ। জোরে লা লা ইলাহা। উমাইয়া বলে বেলাল রে, নবীর কালেমা সাইরা দে। বেলাল বলে মরে যাব, তবু ছাড়ব না ইল্লাল্লাহ। জোরে লা আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ
ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে দিলের ময়লা দূর হয়, ঠিক কি না? আপনি যখন জিকির করবেন, এটার লাভটা হলো এরকম যে আপনার দার ভিতরে কুরবানির ছুরির ভিতরে জং ধরে, ঠিক কিনা? বালু দিয়া ঘষা দিলে জং পরিষ্কার হয়, রেত দিয়া ঘষা দিলে ছুরির ভিতরে দাঁড় হয়, ঠিক কিনা? তদ্রুপ বান্দা বান্দি যখন আল্লাহর নামের জিকির করে, তখন তার সাড়ে তিন হাত বডির ভিতরে একটা দামি গোস্তের টুকরা আছে, যে গোস্তের টুকরার নাম হলো কলব। নাম কি? কলব। এই কলবটা যার ভালো, নবীজি বলেন ইদা সলুহাত সলুহাল জাসাদি কুল্লি ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদি কুল্লি আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন মানুষের সাড়ে তিন হাত বডির ভিতরে একটা গোস্তের টুকরা আছে, যেটার নাম হলো কলব। বাম দুধের তিন আঙ্গুল নিচে, কয় আঙ্গুল নিচে? তিন আঙ্গুল নিচে অবস্থিত। এই কলবটা যার ভালো, তার সারা দেহটাই ভালো। আর এই কলবটা যার খারাপ হয়ে যায়, নষ্ট হইয়া যায়, তখন তার গোটা সাড়ে তিন হাত বডিটাই নষ্ট হইয়া যায়।
এই কলব নষ্ট হয় কেমনে? বলে গুনাহের মাধ্যমে। এই কলব হলো আয়নার মতন পরিষ্কার একটা জিনিস, কিন্তু যখন বান্দা একটা গুনাহ করে তখন কলবের ভিতরে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ করে দুইটা দাগ পড়ে, এইভাবে করে গুনাহ করতে করতে যখন পুরা কলবটাই কালো হইয়া যায় তখন ওই লোকটার এমন অবস্থা হয়, বলে হুজুর গো, ওয়াজ শুনলেও ভালো লাগে, আবার গান শুনলেও ভালো লাগে, এমন লোক আছে না? ভাই হুজুর নামাজ পড়তে মজা পাই না, কিন্তু গানের অনুষ্ঠানে বসলে এমন মজা লাগে উঠতেই মনে চায় না, ঠিক না? বলে কি জন্য হয়েছে? বলে এই জন্য হয়েছে যে তোমার কলবটা নষ্ট হইয়া গেছে, তোমার শয়তান আক্রমণ করেছে। একটা সাপ যখন মানুষকে আক্রমণ করে, সবল দেয়, তখন উজা আনার পর উজা ডাক্তার সর্বপ্রথম টেস্ট করে যে বিষের খাবারটা কিরকম, তারে লবণ দেয়, তারে মরিচ দেয় চাবায় খাওয়ার জন্য। লবণ বলে পানি পানি লাগে, মরিচও বলে কোনো ঝাল পাই না, ঠিক কিনা? তদ্রূপ একটা মানুষের বড় শত্রু হইল শয়তান। বড় শত্রু কারা? শয়তান। শয়তান হলো মানুষের বড় শত্রু। কোরআনে কারীমের সূরা ইয়াসিনের ভিতরে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। হে আদম সন্তান, তোমরা শয়তানের উপাসনা করিও না, শয়তানের কথা মতো শয়তানের পথে চলিও না। বলে এখন শয়তান পথে চলবো না, তার কারণ কি? আল্লাহ বলতেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তার কারণ হলো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আমরা কার পথে চলবো, কার কথা মানবো? আল্লাহ পরবর্তী আয়াতে বলতেছে, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমি আল্লাহর ইবাদত করো, এটাই হলো সঠিক পথ, সরল পথ, জান্নাতের পথ। সুবহানাল্লাহ।